হাইওয়ের উপরে দাউদাউ করে জ্বলল 40টি গাড়ি। সিএনজি ট্যাঙ্কারের লরির ধাক্কায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। ঝলসে মৃত্যু 8 জনের, হাসপাতালে ভর্তি প্রায় 40 জন। পেট্রোল পাম্পের সামনে দুর্ঘটনায় মর্মান্তিক এই ঘটনা জয়পুরে। জয়পুরের লরি এবং ট্যাঙ্কারের সংঘর্ষে ভয়াবহ বিস্ফোরণ, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা রাজস্থানের জয়পুরে। জয়পুর আজমের হাইওয়ে, সেখানে লরি এবং সিএনজি ট্যাঙ্কারের সংঘর্ষে বিরাট বিস্ফোরণের ঘটনা সংঘটিত হয়। ঝলসে মৃত্যু হয়েছে 8 জনের, সময়ের সঙ্গে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন প্রায় 40 জন। বিস্ফোরণের জেরে পরপর প্রায় 40টি গাড়িতে আগুন লেগে যায়। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তবে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। শুক্রবার ভোর 5:30 নাগাদ ঘটনাটি ঘটেছে জয়পুরের একটি পেট্রোল পাম্পের কাছে। সেখানে পেট্রোল পাম্পের সামনে দাঁড় করানো ছিল একটি সিএনজি ট্যাঙ্কার, আর সেই সিএনজি ট্যাঙ্কারে একটি লরি এসে সজোরে ধাক্কা মারতেই সেখানে বিস্ফোরণে আগুন ধরে যায়, আর সেই আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে। তারপরে জোরালো বিস্ফোরণ হয়, প্রায় 300 মিটার জুড়ে সেই বিস্ফোরণের প্রভাব পড়েছে। একের পর এক গাড়িতে আগুন ধরে যায়, গাড়ির ভেতরেই ঝলসে অনেকেই মৃত্যু হয়, অগ্নিদগ্ধ হয়েছেন আরো বহু মানুষ। মর্মান্তিক দুর্ঘটনার পর বিস্ফোরণের ভয়াবহতা এতটাই বেশি ছিল যে 10 কিলোমিটার দূর থেকে তা শোনা গিয়েছে বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। পেট্রোল পাম্পের কাছাকাছি দাঁড় করানো বেশ কয়েকটি রাসায়নিক এবং তেলের ট্যাঙ্কারে আগুন ধরে যাওয়ায় পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে। একের পর এক ট্যাঙ্কার বিস্ফোরণ ঘটে। সেখানে ভাকরোতার পুলিশ আধিকারিক জানিয়েছেন যে অগ্নিকাণ্ডের জেরে বেশ কয়েকটি লরি সেখানে পড়ে গিয়েছে, আহতদের সংখ্যা অনেক বেশি এবং সময়ের সঙ্গে সঙ্গে মৃতের সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এদিকে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা তিনি দুর্ঘটনার খবর পেয়ে আহতদের দেখতে হাসপাতালে পৌঁছান। তিনি মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এক হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, জয়পুর আজমের সেখানে জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে আর সেই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানায় রাজস্থানের মুখ্যমন্ত্রী। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা এবং তাদের চিকিৎসায় যাতে কোনো রকম গাফিলতি না হয় তার নির্দেশ দিয়েছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী। পুলিশ জানিয়েছে, সিএনজি বহনকারী ট্যাঙ্কারের সঙ্গে লরির ধাক্কায় এই বিস্ফোরণের জেরে দাউদাউ করে আগুন ছড়িয়ে পড়ে। সেখানে ঘটনাস্থলে পাশে থাকা পেট্রোল পাম্পেও ছড়িয়ে যায় আগুন, আর ফলে আগুন ভয়াবহ রূপ ধারণ করে। পাম্পিং স্টেশনে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়ি পরপর সেখানে অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে যায়। প্রাথমিক খবরে জানা গিয়েছে, সিএনজি বহনকারী ওই ট্যাঙ্কারে কোনো কেমিক্যাল বোঝাই করা ছিল, আর যার জেরে তীব্র বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে হুড়োহুড়ি পড়ে যায় এলাকায়। দমকল বাহিনীর তৎপরতায় সেখানে বাসে আটকে থাকা যাত্রীদের উদ্ধার করা হয়। অন্যান্য গাড়িতেও আটকে পড়েন যাত্রীরা। স্থানীয় বাসিন্দা এবং পুলিশের সহযোগিতায় অগ্নিকাণ্ড থেকে রক্ষা করা হয় বহু মানুষকে। তারপরেও বিভিন্ন জায়গায় সেখানে প্রায় 300 মিটার এলাকা জুড়ে বিধ্বংসী অগ্নিকাণ্ড বা তাণ্ডব চালিয়েছে। সেখানে প্রায় 40টি গাড়ি দাউদাউ করে পুড়ে যায় এবং সেখানে ভেতরে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে 8 জনের। মৃতের সংখ্যা আরো বাড়ছে, আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন প্রায় 40 জনের মতো। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।